বাদুড়িয়া থানার অন্তর্গত চাতরা গ্রাম পঞ্চায়েতের মধ্যপাড়া এলাকায় জনবসতির মধ্যে জঞ্জাল ফেলার ভ্যাট তৈরির প্রতিবাদে স্থানীয় গ্রামবাসীরা সোমবার সকাল থেকে পথ অবরোধে বসেন। গ্রামবাসীদের অভিযোগ, এই পঞ্চায়েত এলাকায় পদ্মবিলের পাড়ে প্রচুর ফাঁকা জায়গা থাকা সত্ত্বেও জনবসতি এলাকায় কেন জঞ্জাল ফেলার জায়গা লিজ নেওয়া হলো? দীর্ঘ 3 মাস ধরে এলাকায় প্রায় 15 জনের ওপর দুর্গন্ধের ফলে অসুস্থ হয়ে পড়েছেন। কোনো গৃহশিক্ষক বাড়িতে পড়াতে আসতে চাইছেন না। জেলা শাসক, বিডিও, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পুলিশ প্রশাসনের কাছে বারবার আবেদন নিবেদনের পরেও কোনো সুরাহা না হওয়ায় তারা বাধ্য হলেন পথ অবরোধ করতে। যদিও চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন মণ্ডল সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিতে চাইলেন না। তিনি ঘটনাটি পুরোপুরি এড়িয়ে গেলেন।
কথা বলছি, আমাদের সব কিছুর একটা শৃঙ্খলাবদ্ধ আছে। এইবার আমি কারো বাড়ির পাশে ঘর বানাতে গেলে পঞ্চায়েতের
মুখের কথা কিচ্ছু হবে না।
তখন বলছে যে জৈব সার টার হবে, ঠিক আছে। তারপরে এখন দেখছি গ্রামের যত ময়লা আবর্জনা নিয়ে রেখেছে, বলেছি। তারপরে আপনার পঞ্চায়েতে ফোন করেছি, মেম্বারকে ফোন করেছি, সবাইকে, কেউ আসে।
শৃঙ্খলা বজায় রাখা, যেহেতু এখানে আমার মনে হলো একটা অশান্তির সম্ভাবনা আছে, সেই জন্য আমি এসেছি। এবং কারণটা কি আছে আমি জানলাম, বিডিও সাহেবের সাথে কথা বললাম, ঠিক আছে। বিডিও সাহেব আমাকে এনশিওর করেছেন আপাতত।
অসুবিধা হচ্ছে, কি বলবেন?
তারা যখন বানিয়েছে তখন তারা ইয়ে করেনি কেন? আর আমরা তো জমি দিয়ে কি ভুল করেছি?
আপনারা বলেননি কেন তখন? আমাদের কাছে লিখিত নেননি কেন?
হ্যাঁ?
গ্রামবাসীর কাছে বলেন।
এই অসুবিধাটা ভোগ করছে করিবান আজ থেকে 1.5 মাস 2 মাস হয়ে গেছে মশলা এই ময়লাটা ফেলা শুরু হয়ে গেছে, দুর্গন্ধটা। তার আগে আপনার 2-3 মাস আগের থেকে যখন প্রজেক্টটা চালু করে তখন আমরা শুনেছি কি হচ্ছে, তখন আমাদের বলেছে যে এখানে চাষের জিনিসপত্র রাখবো, সেজন্য একটা ঘর করছে, ঠিক আছে করতেই পারে। তারপরে শুনছি এত বড় তো লাগে না, কি করছে সত্যি করে বলো? বলছে যে না জৈব সার হবে, জৈব সার ভালো চাষের পক্ষে, কোনো অসুবিধা হয় না। তারপরে দেখলাম আমাদের যে চাতরা পঞ্চায়েত এবং আদার্স যত যত ওয়ার্ড আছে সব জায়গা থেকে এই ময়লা আবর্জনা সব এনে প্যাম্পাস গাড়ি ভরে সব নিয়ে আসছে, এখানে ফেলছে। আর যত প্লাস্টিক আছে এখানে সকালে আগুন ধরাচ্ছে, সারা রাত ওইভাবে চলছে।
সেরপরে আমরা জানালাম এখানে যে এই জিনিসটা হচ্ছে। তারপরে প্রধানকে, মেম্বারকে ফোন করলাম, প্রধানকে ফোন করলাম। প্রধান 5 দিন ফোন করা হয়েছে, প্রধান আসলোই না। আমরা লিখিত দিলাম, তখন প্রধান বলছে যে আমরা নিতে পারবো না, তোমরা যেখানে যাওয়ার যেতে পারো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি তারপরে আমার মা বোনদের নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে সবাই মিলে আমরা প্রথমে ভিডিওতে গেলাম। হ্যাঁ, এই দেখেন আমরা এই যে ভিডিওতে গেছি, এই যে আপনার ভিডিওতে গেছি, ভিডিওতে গিয়ে জমা দিয়েছি। তারপরে ও সেখানে পরে আমরা গেছি আপনার পুলিশ স্টেশনে। এই দেখেন, এই হচ্ছে পুলিশ স্টেশনের এই দেখেন। তারপরে আমরা গেছিলাম আপনার ডিএম এর কাছে, বারাসাত যে আমাদের ডিএম আছে, ডিএম স্যারের কাছে গেছিলাম। এই দেখেন, ডিএম স্যারের কাছে গিয়েও আজ প্রায় আপনার 1 মাস মতো হতে চললো, কোনো রিপ্লাই নেই, কেউ আসেও নি, দেখেও নি, কেউ কোনো আশ্বাসও দেয়নি, কিচ্ছু না। তারপরে জনগণ বাধ্য হয়ে উত্তেজিত হয়ে এই কাজটা করতে, এই অবরোধ করতে বাধ্য হয়েছে। হয়তো আমাদেরই আশেপাশে বাড়িঘর, আর এমনকি 24 ঘন্টায় এত বাজে দুর্গন্ধ, কারো বাড়িতে পড়াতে তার মাস্টার টিউশনের জন্য আসছেন না। তারা বলছে এই দুর্গন্ধে আমরা পারবো না। তারপরে প্রত্যেকের জ্বর, মাথা যন্ত্রণা তো আছেই। আপনারা যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন। এই আসলেন, এইবারে অসুস্থ না হলে 15-20 জন অসুস্থ হয়ে গেছে অলরেডি।
অসুস্থ কতজন হয় এটা অসুস্থ হয়েছে?
আর হয়ে তো আমিও বিমার আছি, কারণ আমার পাশেই বাড়ি, আমার পাশে জমিও আমার।
এখন আপনাদের দাবি কি?
এইবারে আজকে আমরা এই অবরোধ করার পরে বিডিও থেকে, থানার থেকে প্রশাসনিক লোক আসলো, এসে আমাদের একটা ছোট লিখিত দিয়েছে, আশ্বাস দিয়েছে যে এখানে আর কোনো কাজ হবে না। তারপরে তারা সবাই সাথে বিডিওর সাথে বসিয়ে, সিল নেই, উনি সিল আনেনি বলেছে, উনি লিখিত নাম্বার দিয়ে গেছে।
কিন্তু ওখানে তো সিল নেই, তো ব্ল্যাঙ্ক কাগজে, এটা কি আপনারা মানবেন?
আমরা মানছি না। এবার পুলিশ স্টেশন প্রশাসনের সামনে উনি একটা মৌখিক একটা দিয়েছে এবং লিখিত দিয়েছে।
ভিডিও করা আছে, ভিডিও করা।
আমরা দেখি কয়েকদিন, কারণ মানুষকে তো একটু সুযোগ দিতে হয়। এর আগেও তো অনেকদিন সুযোগ দিয়েছি, আর একটুকুনি দিলাম, কি আসে যায়। এখন দেখি স্যার আশ্বাস দিয়েছেন, তার প্রতিফলন কি
আর একটা কথা বলছিলেন
আপনাদের এখন মূল দাবি কি?
হয়ে যায়। আমাদের মূল দাবি ওটা অবিলম্বে বন্ধ করতে হবে, এইখানে যেন কোনো এই ময়লা আবর্জনা না পড়ে, পরিষ্কার করে।
না পড়ে। আচ্ছা, আপনারা আরেকটা কথা বলছিলেন যে এখানে যে অনেকে অসুস্থ হচ্ছে, ডাক্তার দেখিয়েছেন বা আপনারা লোকাল হাসপাতালে গেছিলেন, হাসপাতাল ডাক্তাররা কিছু বলছে কি এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, লোকাল হসপিটালে গেছি, ডাক্তাররা
হ্যাঁ, বলেছে প্রশাসনকে জানাতে,
কেন কেন কেন
প্রশাসনকে জানাতে বলেছে, কারণ এই যে
বলেছে এই নোংরা
এই দুর্ঘটনার জন্য সমস্যা হচ্ছে,
দুর্গন্ধ হচ্ছে, এই প্লাস্টিক, যে প্লাস্টিকের আবর্জনা যে জ্বালাচ্ছে, পোড়াচ্ছে, তার
নোংরা গ্যাস বন্ধের জন্য এরকম হচ্ছে।
এটার জন্য সমস্যা বেশি হচ্ছে আপনাদের, তাই বলছে ডাক্তাররা, তাই তো?
হ্যাঁ এর জন্যই সমস্যা, কারণ অক্সিজেন নিতে পারছে না। বাসি আপনার না হলেও 2000-এর বেশি আমাদের আশেপাশেই রয়েছে, 2000, এবং আশেপাশে তো আছে। সে তো
বাচ্চাদের মাস্টাররা পড়াতে আসছে না, বন্ধ করে দিচ্ছে। দিদিমণিরা বলছে অন্য মাস্টার থেকে নাও, আমরা পড়াতে পারবো না।
এই পর্যন্ত মোটামুটি কতজন অসুস্থ হয়েছে?
এর না হলেও 15-20 জন হয়ে গেছে।
কি সমস্যা দেখা দিচ্ছে?
সমস্যা দেখাচ্ছে ওর গন্ধ, খেতে পাচ্ছে না, পেট ভাব দিয়ে থাকছে, ও হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে, বমি করছে, এরকম হচ্ছে।
খেতে পাচ্ছে না, এই তো বয়স্ক লোকটা বাধাইতে গেলে বয়স্ক লোকটাকে মারলো কাশি জায়গার মালিক।
এটা কতদিন করেছে? কতদিন?
এটা কতদিন? এটা তাও 3-4 মাসের বেশি হয়ে গেছে।
তখন কি আপনাদেরকে কোনো জিজ্ঞেস করেছিল?
এই সমস্যাগুলো
না, আমাদের কোনো অনুমতি নেয়নি, বলেছে জৈব সার হবে।
আমরা না, আমাদের কেউ বলেনি, কিছু বলিনি যে এটা এখানে নোংরা খোলা করা হবে।
আমাদের কিচ্ছু জানায়নি।
আমাদের বলেছে এখানে ভদ্রতা কিছু হবে।
আরে এই আশেপাশে তো প্রচুর বাড়ি রয়েছে।
ওরা বলেছে যে এখানে আশেপাশে নাকি কোনো বাড়ি ঘর নেই, বসত বাড়ি নেই, তাই বলেছে ওরা।
আচ্ছা, এই যে শারীরিক সমস্যাগুলো হচ্ছে সেটা প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রশাসনকে জানিয়েছি।
হ্যাঁ, আমরা প্রশাসন, বিডিও, ডিএম আমরা সবাইকে জানিয়েছি।
আজকে যে আপনারা অবরোধ করলেন, প্রশাসন থেকে কি আশ্বাস দিয়েছে?
প্রশাসন থেকে বিডিও থেকে বলেছে যে এখানে আমাদের কাছে অনুমতি না নিয়ে আর এখানে কোনো কাজ হবে না, এবং তারা আমাদের লিখিত দিয়ে গেছে।
বললো।
শাসক বিরোধী দল বিজেপি থেকে অভিযোগ করা হচ্ছে, কোন স্বার্থে জনবসতি এলাকায় করা হলো, কোটি টাকার ওপরে প্রকল্পে কত টাকা খরচা, সেই হিসাবে বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যদের কোনো উত্তর দেয়নি প্রধান। নিজেদের মতো করে পঞ্চায়েত চালাচ্ছেন।
এই যে আমি শুনেছি, এই যে ভ্যাট আবর্জনা ফেলার যে জায়গাটা, এই জায়গাটা অন্য একটা জায়গায় জায়গা পাওয়া গেছিল। সেই জায়গাটায় এদের যে টাকাটা স্যাংশন হয়েছে 1,25,00,000 টাকা, ওই জায়গাটায় করতে গেলে কিছুটা খরচা বেশি ছিল। এই জায়গাটায় কিছুটা কাটমানি বেশি খাওয়ার জন্য এরা এই লোকালয়ের ভিতরে কাজটা করেছে। এই যে লোকালয়ে যে কাজটা করেছে, এখানে আশেপাশের লোকজনের খুব দুরবস্থা। এই গন্ধে মানুষ বাড়ি টিকতে পারছে না এবং ছেলে মেয়ে পড়াশুনো করতে যেতে পারে না। এ নিয়ে মানুষ একটা প্রতিবাদ করে, যে প্রতিবাদ করলে টিএমসি পার্টি তাদের কিছু লোকজন বা গুন্ডা বাহিনী বলা যায়, ওদের সবই গুন্ডা বাহিনী, কাটমানি আর গুন্ডা বাহিনী ছাড়া তো কিছু নেই। এরা ওদেরকে চমকায় ধমকায়, তার জন্য আজকের একটা লোকাল পাবলিক একটা অবরোধের ইয়েটা করে, যতটুকু আমার কাছে খবর আছে।
ওই জমিটা, যে জমিতে করার কথা ছিল, সেই জমিটা না করে কেন
ওটা একটু ভেতরে ছিল, খরচাটা বেশি হতো, এটা কাটমানিটা ভালো হবে।
ওই জমিটা যারা করছে, যারা নিতে চেয়েছিল, তারা কারা?
সেও টিএমসির এক্স মেম্বার।
তাহলে বলতে পারেন কি তাদের মধ্যে কোনো সমন্বয় নেই?
না, সমন্বয় নেই, কাটমানি যেখানে আছে টিএমসি তো সমন্বয় থাকবেই না।
আপনারা আপনাদের দলের তরফ থেকে এটাকে কিভাবে?
আমরা এখন টোটাল জিনিসটাকে মানে খোঁজখবর নিয়েছি, বা নেওয়ার পরে আমরা দেখি কতদূর কি করা যায়, ডিএম এসডিপিও জানাবো আর কি। এখন তো আমাদের কথাই শোনে না বিরোধীদের, এ সরকার বিরোধীদের কোনো কথা শোনারই চেষ্টা করে না। আমাদেরও এরকম আজকে বছর বছর হয়ে যায়, কোনো কাজ দেয় না। আমাদের পাড়ায় কোনো কাজের জন্য আসলেই বলে জেলা পরিষদের কাজ, পঞ্চায়েত সমিতির কাজ, আমাদেরকে কিছু জানানোই হয় না।